Jai Hind, Jai Bharat. All right driver অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি জাহিদুল ইসলাম, বাড়ি তুফানগঞ্জ, জেলা কুচবিহার। মাননীয় ইরফান খান এবং ফাইজাল খান এবং রাজ্যের রাজ্য সভাপতি গোলাম মর্তুজা এবং মিঠু দাদাভাইকে শুভ বিকেলের প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন।
হ্যাঁ হ্যাঁ এই এখন বাইরে এলাম যাবো।
তো আমাদের যে মামপু বর্মন দাদাভাইকে যে মারছিল, সেই মারার উপলক্ষে আমরা সকলে আমাদের যে রাজ্য কমিটির সভাপতি গোলাম মর্তুজা এবং মিঠু দাদা ভাই, ওনার নির্দেশে ওনার কাছে পারমিশন নিয়ে আমরা সকলে আসছি।
ঘুরা মোবাইল চারপাশে, ওদিকে থানার ওদিকে ঘুরাও, থানার ঘরটা দেখাও।
তো ওনার ডায়েরি করার জন্যে এবং দরখাস্ত আমরা লেখা হয়েছে,
একদম ওকে করো।
তো সেটা কেস আজকে আমরা দিলাম। এখন কেস কবে থেকে চালু হয়, হয়তো আগামীকাল থেকে চালু করবে। তো তো আমাদের আবেদন রইল রাজ্য কমিটির সভাপতি গোলাম মর্তুজা এবং মিঠু দাদা ভাই, আপনি একটু জিনিসটা দেখবেন, একটু খোঁজখবর নেবেন।
সেরকম চালু নয়, আপনারা দেখবেন।
তো আমরা এই যে সকলে কয় ভাই আসছি, আমাদের দুলনবাবু, সঞ্জয়বাবু, মাম্পু, আলী এবং আরও কেউ আসছে,
তাহলে
আর বাকি দাদা ভাই বাইরে আছে,
বাকি দাদা ভাইরা বাইরে আছে। তো যাই হোক, আমরা ওনার নির্দেশে আসছি, কেসটা খালি জমা করলাম। দেখা যাক আগামীতে কি হয়। কাল পরশুর মধ্যে আমরা রিপোর্ট পাবো অবশ্যই।
থানাটা দেখা,
হ্যাঁ, দেখাইছি, থানাটা দেখাইছি।
বাস কাটে দাও।
জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ, জয় ভারত। কুচবিহার এআরডিএমএম এর পক্ষ থেকে আমি দুলন বর্মন সর্বপ্রথমে জানাচ্ছি আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান খান বাবু, ন্যাশনাল ডাইরেক্টর ও চেয়ারম্যান ফাইসাল খান বাবু, এই সুদুপুরে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এবং আমাদের আজকে বক্সিরহাট থানায় আসার একটাই উদ্দেশ্য, আমাদের এই যে মাম্পু ভাই, ওনার পাটা অ্যাক্সিডেন্ট, অর্থাৎ কিছু দুষ্কৃতীরা মদ খেয়ে ওনাকে আর কি মারধর করেছে, তার জন্য উনি হসপিটালে ছিলেন।
ছেলে পেলে মদ খেয়ে মারধর করছে,
সেজন্য তাকে এখন রিপোর্ট টিপোর্ট সব কিছু নিয়ে আমরা থানাতে এসেছি। তাদের হ্যাঁ সেই ব্যক্তিগুলোরও নাম পরিচয় আমরা জেনে গেছি, তার জন্য আমরা থানাতে আসছি কমপ্লেন দেওয়ার জন্য।
মেডিকেল টেডিকেল করানো হয়েছে। থানায় একটা কমপ্লেন দেব।
তা এর জন্য আমরা এখানে আছি, আমাদের সঞ্জয় বাবু, আলিফ ভাই এবং আদি আমাদের মাম্পু মাম্পু ভাই, তা আরও তিন চারজন ওরা বাইরে আছে, সেজন্য আমরা এখনও সাইডে আমরা একটা সাধারণ একটা ভিডিও একটু করলাম করে।
আরও তিন চারজন আছে, ওরা ওদিকে হোটেলে খাওয়া দাওয়া করতেছে।
এইভাবে দেখুন, আমরা সকলে ভাই ছাড়া বন্ধুত্বর মিলন করে এবং অপরকে পাশে কিভাবে দাঁড়ানো যায় এবং আমাদের driver ভাইদের কিভাবে দাঁড়ানো যায়, এইভাবে আপনারা সকল মিলেই হাতে হাত কাঁধে কাঁধ মিলে ওনাকে যে কোনো driver ভাইকে সাপোর্ট করবেন, তাহলেই আমাদের এআরডিএম আরও দ্রুতভাবে মজবুত হবে, এগিয়ে যাবে।
মজবুত হবে।
তা এই বলে রাখছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, একটু থানাটা দেখাও, থানাটা
জয় হিন্দ, জয় ভারত। driver
জয় হিন্দ, জয় ভারত।
দেখাও ঘুরিয়ে।
একটু থানাটার ছবিটা দেখাও ভাই।
থানাটা দেখাও।
এই যে আমাদের কেস লিখবে,
थोड़ा इस साइड में आ जाओ।
এই যে কেস লিখবে, কেস লিখতে আসছি।
নামটা তোলো।
আর।